আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ঢুকি মেগাবাড়িতেই ঢুকি। সো দেখা যাক আজকে কত দূর কেমন করতে পারি। সো দেখা যাক ব্যালেন্স কত আছে। ব্যালেন্স আছে মোটামুটি চার হাজার চারশো সত্তর টাকা। সো চার হাজার চারশো সত্তর টাকা থেকে আছে কত দূর কেমন প্রফিট করতে পারি সেটা দেখার বিষয়। ফার্স্ট অফ অল দুইশো টাকা করে স্ট্রাইক নিব এখানে। সে দুইশো টাকা করে স্ট্রাইক দিয়ে মনে করেন যে একটা বড় সড়ো বিশ পঞ্চাশ এক্স বাদলেই মনে করেন যে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট হয়ে যাবে এখানে। ফাইভ এক্স দিছে। আসলে মনে করেন যে মোটামুটি চ্যানেলের যে অবস্থা, ভিউ টিউ নাই, সো জানি না ভিডিও কতদূর কেমন ভিউ আসবে। মাঝে মাঝে চ্যানেলের রিচ দিন দিন কমতেছে, বুঝি না, এত কষ্ট করি ভিডিও মেক করি। তো যারা যারা মনে করেন যে মোটামুটি লস টসে আছেন, দেখেন আমাদের গেমস প্লে লসটা হয়তো রিকভারও করতে পারেন। আর এখন মনে করেন যে মোটামুটি কালকে মনে করেন যে ভালো টাকা মারা খাইছি, তার আগের দিন মনে করেন যে অনেক টাকা প্রফিট করছিলাম, কালকে আবার কিছু টাকা মারা খাইছি, দেন আজকে আবার মেগাবাড়িতে চার হাজার টাকা নিয়ে আসছি, দেখা যাক কিছু করতে পারি কি। তো মোটামুটি কিন্তু আমাদের ভাই প্রফিট থাকে, আমরা একটু একটু লস করলে মনে করেন যে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট মান্থলি মনে করেন যে ভালো একটা টাকা আমরা এখান থেকে ইনকাম করি। সো দেখা যাক, এখানে মনে করেন যে মোটামুটি কিন্তু দুই হাজার আড়াই হাজার টাকা মনে করেন যে মারা গেলাম। সো লুডোতে আসবো এখন, লুডোতে এসে দেখা যাক লুডো আমার কত দূর কেমন প্রফিট করায়। তো দেখা যাক ক্লাস অবধি কত দূর কেমন প্রফিট করতে পারি। তো এখানে মনে করেন যে ওভারে দিতে পারে, সব সব ওভারে দিচ্ছে দেখছেন। তো আমি এখন ওভারেই নিব। তো মোটামুটি ওভারে ধরলেই দিচ্ছে, ওভারে ধরলেই দিচ্ছে। সো ওভার থেকে যতটা নেওয়া যায় সাতটা মতো মেবি নিছি, সেভেন দাও ইকুয়াল। তো দেখা যাক আজকে কতদূর কেমন প্রফিট করতে পারবো জানি না। তো মোটামুটি যারা মনে করেন যে গেমস প্লে করেন তাদেরকে আমি সাজেস্ট করবো ভাই, একটা ওয়েবসাইটে কখনোই গেমস প্লে করবেন না। মিনিমাম চারটা, মিনিমাম তিনটা থেকে চারটা সাইডে গেম প্লে করবেন। সো একটাই আপনার মারা দিল, আরেকটা থেকে লস রিকভার করে ফেলবেন, বুঝতে পারছেন? তো এইটাই হলো সিস্টেম। আর সবসময় চা চাইবেন যে মনে করেন যে একটা আইডি দিয়ে মনে করেন যে মিনিমাম দুই তিনবার গেম প্লে করে আইডিটা চেঞ্জ করবেন, করে মনে করেন যে আবার নতুন করে আইডি ক্রিয়েট করবেন, তাইলে মনে করেন যে আপনারা ভালো প্রফিট করতে পারবেন।
যে এআইডি থেকে আমার লস হয়েছে বলে এআইডি থেকে আমার লস রিকভার করতে হবে, বিষয়টা এমন না। আপনি নতুন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, করে মনে করেন যে ওইখান থেকে প্রফিট করেন। সো ভ্যাম্পারিক রাশটা দেখি, ভ্যাম্পারিক রাশ থেকে আমি কতদূর প্রফিট করতে পারি। আসলে এগুলো মনে করেন যে সিস্টেম, এই সিস্টেম থেকেই মনে করেন যে প্রফিট করে নিতে হয়। তো আজকে মনে করেন যে এখানে আমি মারা খাবো, কালকে মনে করেন যে আরেকটা ওয়েবসাইট থেকে আমি চার হাজার মারা খাইলে চল্লিশ হাজার আমি ইয়ে করে নিতে পারবো, প্রফিট করে করতে পারবো। সো এই জন্য মনে করেন যে কখনোই একটা সাইডে গেম প্লে করতে হয় না। আমি মনে করেন যে অনেক সে মারা গেলাম, আমি মেগা পার্টিতে আসবো, মেগা পার্টিতে মারা গেলাম, আমি উই উইনি উইনে যাবো, উইনি উইনে মারা গেলাম ডিবি বেটে যাবো। মানে একটা একটা মনে করেন যে একটাই একটাই মনে করেন যে আপনার প্রফিট করাই দিবে, আর সে লেভেলের প্রফিট করবে। আপনি যদি আমাদের ভিডিও দেখে মনে করেন যে আমরা যে নিয়মে গেম প্লে করি এই নিয়মে মনে করেন যে গেমস প্লে করেন, সেই ক্ষেত্রে মনে করেন যে মোটামুটি ভালো টাকা প্রফিট করতে পারবেন। আমাদের গত ভিডিওতে যেসব ভিডিও ইউটিউবে দেওয়া আছে, সো ওইগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমরা কোন লেভেলে প্রফিট করে থাকি। তো মোটামুটি কিন্তু লাস্ট এতে দিয়ে দিল কিছু। তো আমি চাচ্ছি যে আমি একটু সেই লেভেলের একটা প্রফিট এখান থেকে আজকে মনে হচ্ছে না যে প্রফিট হবে, কারণ আজকে সেই ইয়েও নাই আমার, বুঝছেন। তার এখানে আমি যখন মনে করেন যে টাকাটা নিয়ে আসি এই অ্যাকাউন্টে ডিপোজিট করি, তখন আমি চিন্তা করি যে এই টাকা আমার এই শেষ, এটা এখান থেকে যদি কিছু করতে পারি তো সেটা মনে করেন যে আমার লাক কিংবা আমার ইয়ে। তো এইভাবেই মনে করেন যে এখানে টাকা নিয়ে আসতে হয়। আমি পাঁচশো টাকা করে দিব, এখানে পাঁচশো টাকা একটা স্ট্রাইক দিব, যদি রেডে যায় তাহলে মনে করেন যে মোটামুটি এক হাজার টাকা হবে। সো দেখা যাক। আর আমি কিন্তু কম ব্যালেন্স নিয়ে খুব কম মনে করেন যে প্রফিটে করতে পারি। আমি আমার ব্যালেন্স মনে করেন যে বিশ থেকে তিরিশ হাজার টাকা দিলে আমি মোটামুটি লাখ প্লাস করতে পারি। আসলে কম ব্যালেন্স নিয়ে প্রফিট করা অনেক টাফ ব্যাপার হয়ে যায়, অনেক। তো এটা লাস্ট স্ট্রাইক, দেখা যাক, এটা যদি রেডে যায় তাহলে আবার পাঁচশো টাকা হবে না, এখান থেকে বেরিয়ে যাবো। আর যদি না হয় তাহলে তো গেল, মনে হচ্ছে গেল। সো আমি আর গেমস প্লে করতেছি না। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।